একটা পশ্চিম ধরনের কথাবার্তা বলে চাকরি তৃণমূলে চ্যান তোলা করে ব্যার জন্যে জন্য অভিনয় করে মমতা যে পথে ঠেকেছিল বাংলা থেকে সরাতে গেলে হ্যাঁ বামফোন থেকে সরাতে গেলে কৌশলের সঙ্গে বাংলাদেশের ঘরে ছিটে বার করতে হবে বলে সই করে দিয়ে কি মানে আর সই টই করে এখন এখন এসে এমন করে পড়েছে বাংলাদেশ মুসলমান সৌমেন্দ্রের বাপ পারবে না চোদ্দ পুরুষ চ্যালেঞ্জ ও চোদ্দ পুরুষ মুসলমান থেকে পারতে পারে বাংলাদেশে সুমেন্দুর অধিকারী বলছে আমাদের বিজেপির মুসলমানের ভোট আমাদের দরকার নেই এখন বলছে আমি এ কথা কোনো দিন বলিনি সোশ্যাল মিডিয়ায় প্রায় দিন হলো উনি বলছে যে বাংলাদেশ থেকে যে হিন্দু মুসলমান যারা আসবে যাদের ধরা পড়বে

চিমিল বিজেপি দিয়ে আবার সুযোগ সুবিধা চলছে কত বুঝতেছে মুসলমানদের না হ্যাঁ ওই চ্যানতলা করে ব্যর্থার জন্য অভিনয় করে মমতা যে পথ ছিল বাংলা থেকে সরাতে গেলে হ্যাঁ বামফু থেকে সরাতে গেলে কৌশলের সঙ্গে বাংলাদেশ ছিটে বের করতে হবে বলে সই করে দিয়ে এসেছিল কি বলি আর সই করে এখনই এখন এসে এমন করে পড়েছে বাংলাদেশ মুসলমান সৌমেন্দ্রের বাপ পারবে না চোদ্দপুরু চ্যালেঞ্জ ও চোদ্দ পুরুষ মুসলমানদের পাড়াতে পারে বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে যারা মুসলমান আছে তাদের ভিট আছে তাদের সম্পদ আছে তারা আজ থেকে মোড় সম্রাট থেকে দিয়ে হ্যাঁ আজকে তাদের জমি জায়গা সম্প্রতি আচার আছে বাংলাদেশের যাওয়ার কথা যে কটা এসেছে বাংলাদেশ থেকে আসে পাসপোর্ট করে আসে এসে তারা কাজ কারবার ব্যবসা করে আবার এসে তারা বাংলাদেশ চলে যায় ইন্ডিয়া থেকে মুসলমান লক্ষ লক্ষ মুসলমান চলে গেছে বেরিয়ে বাংলাদেশ আর বাংলাদেশ থেকে যেটাকে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাইয়েরা বাংলাদেশ থেকে এসেছে আজকে এই গণনা করতে যে এমন করে পড়ে গেছে কি বুঝতে পারছি না তাতে হিন্দু ভাইয়ের বেরিয়ে যেতে হবে হ্যাঁ কোটি কোটি হিন্দু দোকানে বেরিয়ে যেতে হবে পশ্চিমবাংলা থেকে আজকে হিন্দু ভাইরা আজকে বসে অনশন করছে করছে দৌড়ে যে জোড় হাত করছে অনশন তোর অনশন তো কেন ভিতরে কিছু ভয় ফেরা হয়ে যা অনশন করতে বলছেন কেন কারণটা কি না আমরা ব্যবস্থা কি ব্যবস্থা করবেন কাগজপত্র নেই কিছু নেই বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে সে পাঠিয়ে দেন কি পাঠাবার ক্ষমতা তোমাদের নয় তোমরা এই অভিনয় করে ভোটটা ঝাড়বার জন্য এই অভিনয় চলছে তোমাদের এটা আমরা জানি কি বুঝলে আজকে বন্ধ করার কথা বলছো আজকে বন্ধ করা হ্যাঁ